আসুন এবারে ইসলামে নারীর সামাজিক অধিকার নিয়ে কথা বলি। আমি ইসলামে নারীর সামাজিক অধিকারকে চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি। ইসলাম ধর্মে কন্যার অধিকার, ইসলাম ধর্মে স্ত্রীর অধিকার, ইসলাম ধর্মে মায়ের অধিকার এবং ইসলাম ধর্মে বোনের অধিকার। প্রথমে আমরা ইসলামে কন্যার অধিকার নিয়ে কথা বলবো। কোরআন মেয়ে শিশু হত্যা করাকে নিষিদ্ধ করেছে, অথবা মেয়ে ভ্রূণ। পবিত্র কোরআনের সূরা তাকবীরের 8 থেকে 9 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যদি কোনো মেয়ে শিশুকে জীবন্ত কবর দেওয়া হয়, সে জিজ্ঞেস করবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। কোরআন মেয়ে শিশু বা মেয়ে ভ্রূণ হত্যা করাকে নিষিদ্ধ করেছে। কোরআন শুধু মেয়ে শিশু হত্যা করাকে নিষিদ্ধ করেনি, কোরআন সব ধরনের শিশু হত্যাকে নিষিদ্ধ করেছে, হোক সেটা ছেলে অথবা মেয়ে। পবিত্র কোরআনে সূরা আনামের 151 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, কারণ আল্লাহ তাআলা তোমাদের আর তোমাদের সন্তানদের রিজিক দেন। এরপর পবিত্র কোরআনে সূরা ইসরার 31 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, কারণ আল্লাহ তাআলা তোমাদের সন্তানদের এবং তোমাদের রিজিক দেন। শিশু হত্যা করা একটা গুরুতর পাপ। একবার বিবিসিতে একটা অনুষ্ঠান হয়েছিল, নাম ছিল অ্যাসাইনমেন্ট, টাইটেল ছিল লেট হার ডাই। অনুষ্ঠানটা করেছিলেন এক ব্রিটিশ সাংবাদিক, একজন ব্রিটিশ সাংবাদিক এমিলি বেকানান। তিনি ইংল্যান্ড থেকে এসে ইন্ডিয়াতে একটা জরিপ করেছিলেন। তিনি বলেছিলেন যে প্রত্যেক দিন ইন্ডিয়াতে 3000-এরও বেশি ভ্রূণ হত্যা করা হয় যখন জানা যায় যে সন্তানটা মেয়ে হবে। এই নাম্বারটাকে যদি 365 দিয়ে গুণ করেন, এক বছরে যতগুলো দিন থাকে, তাহলে দেখতে পাবেন যে প্রতি বছর শুধু ইন্ডিয়াতেই 10 লক্ষেরও বেশি ভ্রূণ হত্যা করা হয় যখন জানা যায় যে সন্তানটা মেয়ে হবে। তামিলনাড়ুর সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে 10টা জীবিত মেয়ে সন্তানের মধ্যে তামিলনাড়ু সরকারি হাসপাতালেই 4 জনকে মেরে ফেলা হচ্ছে। এছাড়াও দেখবেন বড় বড় বিলবোর্ড আর হোর্ডিং, এগুলো দেখতে পাবেন রাজস্থান আর তামিলনাড়ুতে। 500 টাকা খরচ করে ভবিষ্যতে 5 লক্ষ টাকা বাঁচান। তার মানে 500 টাকা দিয়ে আলট্রাসোনোগ্রাফি করে যদি দেখেন যে সন্তানটা মেয়ে হবে তাহলে অ্যাবর্শন করান, মেয়ে হলে তাকে বড় করতে কয়েক লাখ টাকা লাগবে আর যৌতুকে যাবে কয়েক লাখ টাকা।
500 টাকা খরচ করে ভবিষ্যতে 5 লাখ টাকা বাঁচান, শুনতে খুব ভালো। এই মেয়ে শিশু বা মেয়ে ভ্রূণ হত্যার মতো জঘন্য কাজটা হয় বলেই আপনারা দেখবেন যে ইন্ডিয়াতে পুরুষ আর নারীর অনুপাতটা, এটাতে ব্যালেন্স নেই। 1901 সালের আদমশুমারি অনুযায়ী ইন্ডিয়াতে প্রতি 1000 জন পুরুষের বিপরীতে সে সময় মহিলার সংখ্যা 972 জন, 1901 সালের আদমশুমারি অনুযায়ী। তারপর বিজ্ঞান আর প্রযুক্তি উন্নত হচ্ছে, এখন আগে থেকে জানা যায় সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। বিজ্ঞান আর প্রযুক্তি উন্নত হচ্ছে আর মেয়েদের উপর অত্যাচারও বেড়ে যাচ্ছে। 1981 সালের আদমশুমারি অনুযায়ী ইন্ডিয়াতে 1000 পুরুষের বিপরীতে মহিলার সংখ্যা 934 জন। তারপর 1991 সালের আদমশুমারি 1000 পুরুষের বিপরীতে মহিলার সংখ্যা 927 জন। তাহলে বিজ্ঞান আর প্রযুক্তি উন্নত হচ্ছে, মেয়েদের উপর অত্যাচারও বাড়ছে। আমি আগেও বলেছি, পশ্চিমা বিশ্ব যে নারী স্বাধীনতার কথা বলে, এই স্বাধীনতা আসলে নারীর শরীরকে অবমাননা করে, তার সম্মান কেড়ে নেয়, তার আত্মাকে কলুষিত করে। যদি এই মেয়ে শিশু আর মেয়ে ভ্রূণ হত্যার মতো জঘন্য কাজটা বন্ধ হয়, তাহলে ইন্ডিয়াতেও 20-30 বছর পরে পুরুষ আর নারীর অনুপাত ইনশাল্লাহ সমান হয়ে যাবে। আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মেয়ে শিশু হত্যাকে নিষিদ্ধ করেছেন এমন না, মেয়ে সন্তান জন্মানোর খবরে যারা দুঃখ পায় তাদেরকেও তিনি তিরস্কার করেছেন। পবিত্র কোরআনে সূরা নাহলের 58 আর 59 নম্বর আয়াতে বলা হয়েছে যে তাদের মধ্যে কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তার মুখ কালো হয়ে যায়, সে তখন মনে মনে খুব কষ্ট পায় আর সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও তাকে কি বাঁচিয়ে রাখবে নাকি তাকে মাটিতে পুঁতে ফেলবে। আহ, কি জঘন্য চিন্তা! যদি কেউ মেয়ে সন্তান জন্মানোর খবরে দুঃখ পায়, কোরআন তাকেও তিরস্কার করেছে। হত্যা অনেক পরের কথা, যদি মেয়ে সন্তান জন্মানোর খবর শুনে দুঃখ পান, আল্লাহ তাআলা সেটাও পছন্দ করেন না, তিরস্কার করেছেন, তিরস্কার করেছেন। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে 4 নম্বর খণ্ড, নবীজি বলেছেন যদি কেউ দুজন মেয়ে সন্তানকে আদর আর যত্নের সাথে বড় করে, তাহলে শেষ বিচারের দিন সে আমার এই দুই আঙ্গুলের মতো আমার কাছাকাছি থাকবে। এ সময় তার আঙ্গুল দুটো একেবারে লাগানো ছিল। আরেকটা সহিহ হাদিসে আছে, নবীজি বলেছেন যদি কেউ দুজন মেয়ে সন্তানকে আদর যত্ন দিয়ে বড় করে তোলে, সে বেহেশতে যাবে।
আমাদের নবীজি মুখে সমান অধিকার বলার পাশাপাশি তিনি দেখিয়ে দিয়েছেন, প্র্যাকটিস করেছেন তিনি নিজেও। একবার এক লোক তার ছেলেকে চুমু দিয়ে নিজের কোলের উপরে বসালো, কিন্তু মেয়ের সাথে এমন কাজটা করলো না। নবীজি তখন আপত্তি জানিয়ে বললেন, লোকটা সুবিচার করছে না, মেয়েকেও এভাবে চুমু দিয়ে আরেক কোলে বসানো উচিত ছিল। এবারে আমরা ইসলামে স্ত্রীর অধিকার নিয়ে আলোচনা করব। পৃথিবীতে এমন অনেক ধর্ম আছে যেখানে মহিলাকে দেখা হয় শয়তানের একটা অস্ত্র হিসেবে, কিন্তু কোরআনে মহিলাদেরকে বলা হয়েছে মহসিনা। মহসিনা এই আরবি শব্দটার অর্থ শয়তানের বিরুদ্ধে দুর্গ। কারণ একজন ধার্মিক মহিলা যে সিরাতুল মুস্তাকিমে আছে, সে তার স্বামীকে বিপথে বা ভুল পথে যেতে বাধা দেবে আর স্বামীকেও সিরাতুল মুস্তাকিমে রাখবে। সেজন্য মহিলাদের বলা হয়েছে মহসিনা, শয়তানের বিরুদ্ধে দুর্গ। পবিত্র কোরআনে সূরা নিসার 21 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এখানে বিয়ে বা নিকাকে বলা হয়েছে পবিত্র চুক্তিনামা, পবিত্র অঙ্গীকারনামা, পবিত্র চুক্তি স্বামী ও স্ত্রীর মধ্যে। পবিত্র কোরআনে সূরা রুমের 21 নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গী সৃষ্টি করেছি, যাতে করে তোমরা তাদের নিকট শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা দয়া সৃষ্টি করেছি। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে 7 নম্বর খণ্ড বুক অফ নিকাহ 3 নম্বর অধ্যায়ের 5066 নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন, তোমরা যারা তরুণ, তোমাদের যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাদের বিয়ে করা উচিত। আমাদের নবীজি আরো বলেছেন, ইসলামে সন্ন্যাসব্রত বলে কিছু নেই। নবীজি বলেছেন, যদি কেউ বিয়ে করে সে তার দিনের অর্ধেক পূরণ করে ফেলল। একবার একটা প্রশ্নোত্তর পর্বে এক লোক জিজ্ঞেস করেছিল, তার মানে কি এই যদি দুটো বিয়ে করি তাহলে সম্পূর্ণ দিনটাই পূরণ হয়ে যাবে? নবীজি এই কথাটা দিয়ে কি বুঝিয়েছেন যে বিয়ে করলে দিনের অর্ধেক পূরণ হবে? বিয়ে করলে রক্ষা পাবেন অবাধ যৌনাচার থেকে, ব্যভিচার থেকে, সমকামিতা থেকে। শুধু বিয়ে করলেই আপনি স্বামী বা স্ত্রীর দায়িত্ব পালনের সুযোগ পাবেন। শুধু বিয়ে করলেই আপনি বাবা বা মায়ের দায়িত্ব পালনের সুযোগ পাবেন। এগুলো ইসলামে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে আপনি একবার বা দুইবার বিয়ে করলেও দিনের মাত্র অর্ধেক।
ইসলাম ধর্মে একটা বিয়েকে বৈধ করতে গেলে হবু স্বামী বা হবু স্ত্রীর ছেলে বা মেয়ে দুজনের সম্মতি সমান গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনের সূরা নিসার 19 নম্বর আয়াতে বলা হয়েছে, নারীদের জবরদস্তি করে নিজের সম্পত্তি বলে মনে করো না। সহিহ বুখারীতে আরেকটা হাদিস বলছে, 7 নম্বর খণ্ড বুক অফ নিকাহ 43 নম্বর অধ্যায়ের 5138 নম্বর হাদিস, একজন মহিলা যার নাম খানসা বিনতে খাদেমাল আনসারিয়া, সে নবীজির কাছে এসে বলল, আমার বাবা একজন লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে আমার ইচ্ছার বিরুদ্ধে। নবীজি বিয়েটা বাতিল করে দিলেন। আরেকটা সহিহ হাদিস, এটা আছে আহমেদ ইবনে হাম্বলে 2469 নম্বর হাদিস। এক মহিলা নবীজির কাছে এসে বলল, আমার বাবা মা জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে এক লোকের সাথে আমার বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি চাইলে সংসার করতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। এরকম একটা হাদিস সুনান ইবনে মাজা 1875 নম্বর হাদিস, এটা একই হাদিস। এক মহিলা নবীজির কাছে আসলো আর বলল, বাবা মা আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি বিয়েতে রাজি হতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। সেই মহিলা তখন বলল, আমি সংসার করতে রাজি হচ্ছি, কিন্তু আমি চাই যে মেয়েরা জানুক যে বাবা মা তাকে জোর করে অপছন্দের কারোর সাথে বিয়ে দিতে পারবে না। পবিত্র কোরআনের সূরা বাকারার 228 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, তবে নারীদের উপর পুরুষদের রয়েছে মর্যাদা। কোরআনের এ আয়াত অনুযায়ী পুরুষ এবং নারী সমান, শুধুমাত্র লিডারশিপ বাদে। কোরআন পরিষ্কার বলেছে যে নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, তবে নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে। এখন মুসলিমদের মধ্যে অনেকে এই শেষ কথাটার ভুল অর্থ করে যে নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে, তারা মনে করে পুরুষরা সুপিরিয়র। তারা কোরআনের আয়াতের উদ্ধৃতি দেয়,
Ar-rijalu qawwamuna 'ala an-nisa.
পুরুষরা নাকি নারীদের উপরে অবস্থান করে। আল্লাহ বলছেন নারীর উপর পুরুষের মর্যাদা আছে, তাহলে পুরুষরা সুপিরিয়র। তারা কোরআনের যে আয়াতটার কথা বলছে সেটা আজকে আমাদের কারি তেলাওয়াত করেছিলেন, সূরা নিসার 34 নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে
Ar-rijalu qawwamuna 'ala an-nisa.
অর্থাৎ পুরুষরা হচ্ছে নারীদের কাওয়াম। এই আরবি কাওয়াম শব্দটার অর্থ কি? কাওয়াম এই শব্দটা এসেছে আকামা থেকে, যার অর্থ উঠে দাঁড়ানো। যেমন নামাজের সময় ইকামত দিলে আমরা সবাই উঠে দাঁড়াই। তাহলে এই আরবি কাওয়াম শব্দের অর্থ পুরুষদের আরো কিছু দায়িত্ব পালন করতে হবে, তাদের আরো কিছু কর্তব্য পালন করতে হবে মহিলাদের জন্য। এর মানে মহিলাদের উপর কর্তৃত্ব করা না, আর আপনারা তাবরির তাফসীরটা যদি পড়েন, তিনি বলেছেন এই কাম শব্দের অর্থ আরো কিছু বাড়তি দায়িত্ব পালন করা। আর এই আয়াতের প্রথম দিকে বলা হয়েছে আল্লাহ তাআলা পুরুষকে নারীর তুলনায় বেশি শক্তি দিয়েছেন। এই সুবিধা পাওয়ার কারণে পুরুষদের দায়িত্ব হচ্ছে তারা মহিলাদের দেখাশোনা করবে, কর্তৃত্ব ফলাবে না। এছাড়াও পবিত্র কোরআনে সূরা নিসার 19 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমার স্ত্রীর সাথে সৎভাবে জীবনযাপন করো যদি তাকে অপছন্দ করো। যদি আপনি আপনার স্ত্রীকে অপছন্দ করেন তারপরও তার প্রতি ভালোবাসা আর সহানুভূতি দেখান। সদ্ব্যবহার করো যদি তাকে অপছন্দ করো, যদি অপছন্দ করো তারপরও ভালোবাসা আর সহানুভূতি দেখাও। আর ইসলামে আমরা স্ত্রীকে হাউসওয়াইফ বলে ডাকতে চাই না। হাউসওয়াইফ এটার মানে দাঁড়ায় অনেকটা তার বিয়ে হয়েছে হাউজের সাথে। ইসলাম ধর্মে আমরা এভাবে মনে করি না যে আমার স্ত্রীর বিয়ে হয়েছে আমার ঘরের সাথে। অনেক মহিলাই উত্তর দেন আপনার পেশা কি? হাউসওয়াইফ। আমরা ইসলামে আমাদের স্ত্রীদেরকে বলি হোম মেকার, কারণ তারা আমাদের ঘরকে উন্নত করে। তাই আমি আশা করব যে মহিলারা এখন থেকে যদি কোনো ফর্ম পূরণ করেন, সেখানে পেশার জায়গায় আপনারা আর হাউস ওয়াইফ লিখবেন না, এটা দিয়ে বোঝানো হচ্ছে বিয়ে হয়েছে ঘরের সাথে। তার বদলে লিখবেন হোম মেকার, কারণ একজন মহিলা ঘরটা তৈরি করে, উন্নত করে। আর ইসলামে একজন মহিলার বিয়ে মানে কোনো প্রভুর কাছে দাসত্ব না, এখানে তার অধিকার সমান। বিয়ে হলো এক ধরনের পার্টনারশিপ। পবিত্র কোরআনে এ ব্যাপারে বলা হয়েছে, সূরা বাকারার 127 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
তারা তোমাদের পরিচ্ছদ, তোমরা তাদের পরিচ্ছদ। তার মানে আপনাদের স্ত্রীরা আপনাদের পোশাক, আর আপনারা আপনাদের স্ত্রীদের পোশাক। পোশাক পরিচ্ছদের কাজটা কি? পোশাক পরিচ্ছদ পরার কারণ সুন্দর দেখানো, গোপন করা, রক্ষা করা। স্বামী আর স্ত্রী একে অন্যের দোষ গোপন করে, একে অন্যকে সুন্দর করে, সহযোগিতা করে, অনেকটা হাত আর হ্যান্ড গ্লোভসের মতো।
আসুন এবারে ইসলামে মায়ের অধিকার নিয়ে বলি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইসরার 23 ও 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না, আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। যদি তাদের একজন অথবা দুজনেই বৃদ্ধ হয়ে যায়, তাদেরকে কোনো রকম ধমক দিয়ে কথা বলো না, উফ শব্দটাও করো না, বরং সম্মানের সাথে কথা বলো, মমতার সাথে তাদের প্রতি নম্র ব্যবহার করো, আর আল্লাহর কাছে দোয়া করো, তাদের প্রতি দয়া করো, রহমত করো, যেভাবে তারা আমাদের শৈশবে লালন করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহকে ইবাদত করার পর পরবর্তী কর্তব্য হচ্ছে বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করতে হবে। যদি তাদের একজন বা দুইজন বৃদ্ধ হয়ে যায়, তাদের উফ শব্দটা বলো না, সম্মানের সাথে কথা বলো, তাদের সাথে নম্র ব্যবহার করো, আর আল্লাহর কাছে প্রার্থনা করো যে তাদের দয়া করো, তাদের রহমত করো, যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন। পবিত্র কোরআনে সূরা আনামের 151 নম্বর আয়াতে বলা হয়েছে, এছাড়াও সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতে বলা হয়েছে,
وبالوالدين إحسانا.
আমি মানুষকে আদেশ দিয়েছি পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। পবিত্র কোরআনে সূরা লুকমানের 14 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এছাড়াও সূরা আহকাফের 15 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদাচরণের নির্দেশ দিয়েছি। এখানে বিশেষ করে মায়ের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা নিসার 1 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাকে ধারণ করা গর্ভকে সম্মান করো। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা অনেক সহিহ হাদিসে আছে, তার একটা সুনান আল নিসাই, বুক অব জিহাদ, 6 নম্বর অধ্যায়ের 3106 নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তার মানে এই না যে আমার মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পায়ের নিচের যে ধুলাবালি সেগুলো সব বেহেশত হয়ে যাচ্ছে। নবীজি যখন বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা দিয়ে তিনি বুঝিয়েছেন যদি আপনার মাকে ভালোবাসেন, যদি তাকে শ্রদ্ধা করেন, যদি মায়ের প্রতি অনুগত থাকেন, যদি মায়ের প্রতি দয়া দেখান, ইনশাআল্লাহ আপনি বেহেশতে যেতে পারবেন। সহিহ বুখারীর একটা হাদিস, 8 নম্বর খণ্ড, বুক অব আদাব, বুক অব গুড ম্যানার্স, 2 নম্বর অধ্যায়ের হাদিস নাম্বার 2, সহিহ বুখারীর নতুন এডিশনে, এটা 5971 নম্বর হাদিস। একজন লোক নবীজির কাছে এসে জিজ্ঞেস করল, এই পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভালোবাসা সহানুভূতি দেখাবো?
নবীজি উত্তরে বললেন, তোমার মাকে। লোকটা জিজ্ঞেস করলো, এরপর কাকে? নবীজি বললেন, তোমার মাকে। লোকটা জিজ্ঞেস করলো, এরপর কাকে? নবীজি আবারও বললেন, তোমার মাকে। লোকটা জিজ্ঞেস করলো, এরপর কাকে? নবীজি তখন বললেন, তোমার বাবাকে। তার মানে ভালোবাসা আর সহানুভূতির 75% পাচ্ছেন মা, আর বাবা পাচ্ছেন 25%। ভালোবাসা সহানুভূতির 4 ভাগের 3 ভাগ পাচ্ছেন মা, আর 4 ভাগের 1 ভাগ ভালোবাসা পাচ্ছেন তার বাবা। অন্য কথায় মা এখানে পাচ্ছেন গোল্ড মেডেল, তারপর পাচ্ছেন সিলভার মেডেল, এরপর ব্রোঞ্জ মেডেলটাও পাচ্ছেন। বাবাকে শুধু একটা সান্ত্বনা পুরস্কার নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে। এগুলো ইসলামের শিক্ষা, আমার কিছু করার নেই। আসুন এবারে ইসলাম ধর্মে বোনের অধিকার নিয়ে কথা বলি। পবিত্র কোরআনের সূরা তাওবার 71 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়া বায।
অর্থাৎ মুমিন পুরুষ এবং মুমিন নারী তারা একে অপরের বন্ধু। তার মানে তারা একে অন্যকে সহযোগিতা করে। স্বামী স্ত্রী না হলে তারা অনেকটা ভাই বোনের মতো। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বলেছেন শাকাত। এই আরবি শাকাত শব্দের অনেকগুলো অর্থ, একটা হচ্ছে বোন, আরেকটা অর্থ হচ্ছে অর্ধেক। আর আমরা জানি পৃথিবীতে যত মানুষ আছে মোটামুটিভাবে তার অর্ধেক হচ্ছে পুরুষ আর অর্ধেক মহিলা, অর্ধেক পুরুষ আর বাকি অর্ধেক মহিলা। আর আমাদের নবীজি মহিলাদেরকে বলেছেন বোন। ইসলামে নারীদেরকে সামাজিক অধিকার দেওয়া হয়েছে। এখন আপনি কি বলবেন, ইসলাম ধর্মে নারীদের অধিকার কি রক্ষা করা হয় নাকি তাদের অত্যাচার করা হয়? আসুন এবারে ইসলামে মহিলাদের শিক্ষার অধিকার নিয়ে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতির উদ্দেশ্যে তার সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআনে প্রথম যে আদেশটা দিয়েছেন সেই আদেশটা নামাজ পড়ার ব্যাপারে নয়। সেখানে যাকাত দেওয়ার কথা বলেননি, রোজা রাখার কথা বলেননি। প্রথমেই বলেছেন ইকরা, অর্থাৎ পড়ো, ঘোষণা করো, পুনরাবৃত্তি করো। পবিত্র কোরআনের যে 5টা আয়াত সবার প্রথমে নাজিল হয়েছিল, কোরআনে সূরা ইকরার 1 থেকে 5 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
পড়ো, পাঠ করো, ঘোষণা করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে ঝুলে থাকা একটা বস্তু থেকে, জোঁকের মতো বস্তু থেকে। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি মহিমান্বিত, যিনি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। পবিত্র কোরআনে আল্লাহ মানুষকে প্রথম যে নির্দেশটা দিয়েছেন সেটা হলো পাঠ করো। আর এটা পুরুষ নারী উভয়ের জন্যই।
আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ হাদিসটা আছে ইবনে মাজায় 224 নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন,
তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারীর জন্য বাধ্যতামূলক। নবীজি বাবা মাকে নির্দেশ দিয়েছেন ছেলে মেয়ে উভয়কে শিক্ষা দেওয়ার জন্য, বিশেষ করে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেক স্বামীর দায়িত্ব তাদের স্ত্রীদের শিক্ষিত করে তোলা, বিশেষ করে ধর্মীয় শিক্ষায়। যদি স্বামী এটা না করে তাহলে সে স্ত্রী কোর্টে গিয়ে কাজীর কাছে শিক্ষার দাবি করতে পারে। যদি স্বামী নিজে শেখাতে না পারে তাহলে সে তার স্ত্রীকে শেখানোর ব্যবস্থা করে দেবে। সহিহ বুখারীর একটা হাদিস, এটা সহিহ হাদিস। এক মহিলা নবীজির কাছে আসলো, তারপর বলল, আপনার চারপাশে সবসময় পুরুষরা থাকে, আমাদেরকেও কিছুটা সময় দেন আপনি। নবীজি রাজি হলেন। তারপর থেকে মহিলাদের শিক্ষিত করার জন্য কিছুটা সময় দিলেন তিনি। নবীজি নির্দেশে অনেক সাহাবীও বিশেষ করে মহিলাদের শিক্ষা দিতেন। আপনারা যদি ইসলামের ইতিহাস পড়েন, 1400 বছর আগে সেই অজ্ঞানতার যুগে ইয়ামুল জাহেলিয়ায়, সেই সময়ে এরকম অনেক মহিলা ছিলেন, অনেক মহিলা যারা বিশেষজ্ঞ ছিলেন। এর সবচেয়ে সেরা উদাহরণটা হলো আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা, আমাদের নবীজির স্ত্রী। তার খুব বিখ্যাত একজন ছাত্রী, তার নাম হলো আরওয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার চেয়ে বড় কোনো বিশেষজ্ঞকে আমি দেখিনি পবিত্র কোরআনের শিক্ষার উপর, ফরজ পালনের উপর, হালাল এবং হারাম জিনিসের উপর, সাহিত্য আর কবিতার উপর, আরব ইতিহাস আর বংশলতিকার উপর। আর আপনারা যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহার সিরাত পড়েন তাহলে দেখবেন যে নবীজির ইন্তেকালের পর তিনি অনেকদিন বেঁচে ছিলেন। তিনি অনেক সাহাবীকেও পথনির্দেশ দিয়েছেন। এছাড়াও তিনি খোলাফায়ে রাশেদিনদের সবাইকে গাইড করেছেন। অনেক সময় বিদেশি লোকজন নবীজির কাছে এসে ঔষধপত্র ইত্যাদি নিয়ে আলোচনা করত। আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্মরণশক্তি খুবই ভালো ছিল, তিনি সেগুলো মনে রাখতেন। তিনি ম্যাথসের উপরও একজন এক্সপার্ট ছিলেন। আর নবীজির ইন্তেকালের পর অনেক সাহাবী তার কাছে আসতেন, বিশেষ করে উত্তরাধিকারের ব্যাপারে, সম্পত্তি ভাগের ব্যাপার নিয়ে, কারণ তিনি অঙ্কে খুব ভালো ছিলেন।
ইতিহাস পড়লে দেখবেন তিনি অনেক বিশেষজ্ঞকে শিক্ষা দিয়েছেন। তিনি 88 জন বিশেষজ্ঞকে শিক্ষা দিয়েছিলেন। তাহলে বলা যায় তিনি বিশেষজ্ঞদের বিশেষজ্ঞ। আর শুধুমাত্র তার তদারকিতে 2210টা হাদিস লিপিবদ্ধ করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই এগুলোর বর্ণনা দিয়েছেন। এরপর বলা যায় উম্মে সালমার কথা রাদিয়াল্লাহু আনহা, তিনিও নবীজির স্ত্রী ছিলেন। আর ইমাম আল নওভির মতে উম্মে সালমা শিক্ষিত মহিলাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ছিলেন। আর ইবনে হাজার তার মতে উম্মে সালমা ইসলামের একজন অথরিটি। এছাড়াও আছেন সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, তিনিও নবীজির স্ত্রী। ইমাম নওভি তাকে বলেছেন একজন জ্ঞানী মহিলা। এছাড়াও সে সময় ছিলেন ফাতিমা বিনতে কায়েস, তিনি নবীজির একজন সাহাবিয়া ছিলেন, তিনি অনেক কিছু জানতেন। তিনি এতটাই জ্ঞানী ছিলেন যে একবার ফিকা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন একটা মত দিলেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তারা আপত্তি জানালেন, কিন্তু ভুল প্রমাণ করতে পারেননি তারা। তিনি এতটাই জ্ঞানী ছিলেন। এছাড়াও বলা যায় উম্মে সুলাই রাদিয়াল্লাহু আনহার কথা, তিনি ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা, তিনি খুব বিখ্যাত সাহাবী ছিলেন। ইবনে হাজারের কথা অনুযায়ী তিনি বলেছেন যে ইনি খুব জ্ঞানী মহিলা ছিলেন। ইমাম আল নওভি তাকে বলেছেন ইসলামের অথরিটি। এরপর উম্মে তারদার কথা বলা যায়, তিনি আবু তারদার স্ত্রী ছিলেন। ইমাম বুখারী তিনি সহিহ বুখারীতে উম্মে তারদাকে বলেছেন হাদিসের উপর একজন অথরিটি। এরপর আরো বলা যায় সাইদা নাফিসার কথা। সাইদা নাফিসা তিনি খুব জ্ঞানী ছিলেন, আর অনেককেই তিনি শিক্ষা দিয়েছেন। তার ছাত্রদের একজন হলেন ইমাম শাফি রহিমুল্লাহ। এছাড়াও বলা যায় আয়েশা বিনতে সাদের কথা, ইনিও জ্ঞানী ছিলেন, তিনি ছিলেন একজন বিশেষজ্ঞ। আর তার ছাত্রদের মধ্যে একজন হলেন ইমাম মালিক রহিমুল্লাহ। চিন্তা করেন, সেই অজ্ঞতার যুগে ইয়ামুল জাহেলিয়ায় অনেক মহিলা ছিলেন যারা বিশেষজ্ঞ। সেই আমলে মানুষ পড়াশোনাই করতো না, আর চিন্তা করেন সেই আমলে এমন অনেক মহিলা বিশেষজ্ঞ ছিলেন।